কোথায় কি অবস্থা রাখা হয়েছে মালিক তাও আপনি জানেন আল্লাহ। রোগীর চোখের সামনে সব স্পষ্ট করে দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
জি।
আচ্ছা, তাহলে খবিজগুলোকে আপনি দেখতে পাচ্ছেন তাই তো? এই মুহূর্তে যেই মানুষ ক্ষতি করেছে, হ্যাঁ, তার চেহারাটা দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে?
না।
যে মানুষ ক্ষতি করেছে তার চেহারাটা এই মুহূর্তে দেখাবো। আপনি দেখেন তো এই মানুষটা কে, আপনি চিনতে পারেন কিনা ওনাকে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মহিলা, দেখেন তো কে, পুরুষ না মহিলা? কয়জন মিলে ক্ষতি করছে?
মহিলা।
মহিলা
মহিলা।
একাই? মহিলা একাই ক্ষতি করছে না কয়েকজন মিলে?
জি।
মহিলা একাই।
একাই।
মহিলাটার বয়স কেমন আপু? এটাও স্পষ্ট করে দিচ্ছে। দেখেন তো এই মহিলাটার বয়স কেমন, যে মহিলা আপনাদের পুরো ফ্যামিলির উপর কুফরি করছে, জাদু করছে। মহিলাটার বয়স কেমন? আশেপাশে কেউ কোনো 50-55, আশেপাশে কেউ কোনো কথা বলা যাবে না।
55 এরকম হবে।
যারা আশেপাশে আছেন চুপ করে থাকতে হবে, না হলে উঠে চলে যান। আসলে আমরা অনেক সময় কাজ করতে বসে বিব্রত বোধ করি, পাশ থেকে মানুষজন কথা বলে, মানে তারা, মানে আমরা কাজ করতে কম পারি, কাজ করতে পারি না, বুঝেন নাই? আসলে আমি এখন বুঝি যে আইসিইউ রুমে কেন বাইরের লোক ঢোকায় না। এর কারণ হলো আইসিইউ রুমে গেলেও এরা ডিস্টার্ব দিবে, হ্যাঁ, এই জন্য আইসিইউ রুমে কোনো লোক ঢোকানো হয় না, ঠিক আছে? আপনারাও যারা আমার ছাত্র আছেন এখান থেকে শিক্ষা নেন। যখন কাজ করবেন রোগীদের আশেপাশে যারা থাকে সব সাইলেন্ট, ফোন থাকলে ফোন সাইলেন্ট, যারা চুপ করে থাকতে পারবে মুখ বন্ধ করে তাদেরকে রুমে রাখবেন, নাহলে সবগুলোকে বের করে দিবেন। তবে কখনোই কোনো মহিলা রোগীকে একাকী চিকিৎসা করা যাবে না, কারণ কোনো হক্কানি আলেম ওলামা এবং কোনো মুদাব্বির রাকি যারা হক, যারা আহলে ইসলাম সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, তারা কখনো কোনো মহিলাকে একাকী চিকিৎসা করে না। আচ্ছা, তাহলে একটা মহিলাটার বয়স কেমন বললেন?
দুজন।
দুজন মহিলা,
দুজন মহিলা। দুজন মহিলা।
দুজন মহিলা মিলে ক্ষতি করতেছে, এদের বয়সটা কেমন?
একজন 50 থেকে 55 হবে, আরেকজন হবে।
আচ্ছা, এরা কি হয় না হয় আপনার মনের মধ্যে রাখেন, এগুলো কাউকে বলা যাবে না, ঠিক আছে? বললে কিন্তু আবার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, সাবধান, আগে কিন্তু নিষেধ করে দিলাম, ঠিক আছে?
জি।
কাউকে কখনো এগুলো বলতে পারবেন না, আপনার বাবা মা কাউকেই না।
জি।
আমি কি বোঝাতে পারছি?
জি।
এটা শুধু আপনার অনুভব হচ্ছে, আপনি তাকে দেখতে পাচ্ছেন সামনে।
অনুভব হইতেছে।
আচ্ছা, মহিলা কি পুরুষ সব একবার স্পষ্ট বুঝতে পারতেছেন তাই তো?
জি।
জি জি।
ও আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, এই মুহূর্তে যেই মানুষগুলো আপনার ক্ষতি করেছে, কিসের কিসের মাধ্যমে ক্ষতি করেছে এগুলো স্পষ্ট করেছে দেখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হে আল্লাহ সাহায্য করুন। বিসমিল্লাহু আকবার। হে আল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক আপনি আল্লাহ। আল্লাহ আপনি সাহায্য করলে সফল হব, সাহায্য না করলে আমি সফল হতে পারবো না আল্লাহ। শুধুমাত্র আপনার উপর ভরসা করে আপনার কালারের মাধ্যমে কাজ করি মাওলারে, কোনো তাবিজ কবজ নকশা দেই না আল্লাহ। ও আল্লাহ আপনি সাহায্য করুন। দেখেন তো কিসের কিসের মাধ্যমে ক্ষতিগুলো করেছে এক এক করে দেখেন। এক নম্বর কি?
কিছু একটা বাড়িতে ফেলছে।
কিছু একটা বাড়িতে পুঁতে রাখা হয়েছে। দুই নম্বর, আমি পরিপূর্ণভাবে সব স্পষ্ট করতেছি কিসের কিসের মাধ্যমে জাদু কুফরি করছে সব দেখবেন বলবেন। বিসমিল্লাহু আকবার। এক নম্বর কি?
বাড়িতে কিছু একটা
পুঁতে রাখছে না ফেলে রাখছে?
হ্যাঁ হ্যাঁ।
পুঁতে রাখছে বাড়িতে। এক নম্বরে কিছু একটা পুঁতে রাখছে। দুই নম্বর, দুই নম্বর কি বলেন, এক এক করে দেখেন আর বলেন। আর অনেকগুলো রুগী আছে আপু, বেশি দেরি করবেন না, যেটা বুঝতে পারেন যেটা দেখতে পান বলে ফেলবেন। আর আপনি যেটা দেখতে পারতেছেন যেটা বুঝতে পারছেন যা আল্লাহ তাআলার পক্ষ থেকে, আমাদের নিজস্ব কোনো ক্ষমতা নেই।
বুঝতেছি না।
নিজস্ব কোনো ক্ষমতা আছে বলেন? আপনি প্রথম অবস্থায় তো সব অন্ধকার দেখেছিলেন তাই না?
না না।
তারপর আল্লাহ তাআলা আপনার অন্তর্দৃষ্টি খুলে দিলেন, সব পরিষ্কার হয়ে গেল তাই না?
জি জি।
প্রথম যখন চোখ বন্ধ করেছিলেন এগুলো কি কোনো কিছু দেখতে পাইছিলেন?
না।
কোনো কিছু বুঝতে পারেন নাই। আচ্ছা, আপনি বিসমিল্লাহ বলে আপনার দুই হাত দুই হাঁটুর উপর নিচে নামায় রাখেন, এভাবে রাখতে হবে না, নিচে নামায় রাখেন মুঠ মুঠ করে। হ্যাঁ, মুষ্ট অবস্থা নিচে নামায় রাখেন হাঁটুর উপর। জি জি। আচ্ছা আপু, দুই নম্বরে কি কিছু খাওয়াইছে না কোনো পোশাক আদি কোনো কিছু নিচে? দুই নম্বরে কি দেখেন? হে আল্লাহ সব স্পষ্ট করে দিন, সাহায্য করুন।
বুঝতেছি না।
আচ্ছা স্পষ্ট করে দিচ্ছি, বুঝতে পারতেছেন এটা বলবেন না বুঝতে পারলে? হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহু আকবার। এখন দেখেন তো আপু, দুই নম্বরে কি কিছু খাওয়াইছে না শরীরের কোনো কিছু নিচ্ছে? সেটা চারা হোক, চুল হোক বা নাপাক কোনো কাপড় হোক, যাই কিছু হোক না কেন।
কিছু বুঝি না।
2 নম্বরে বুঝতে পারতেছেন না, খালি শুধু একটাই দেখতে পারতেছেন যে বাড়িতে কিছু পোতা হয়েছে,
না। হ্যাঁ।
তাহলে এটার মাধ্যমে ক্ষতি করা হয়েছে। আমাদের সন্তুষ্টির জন্য কিছু বলা যাবে না, আপনি যেটা দেখতে পান যেটা বুঝতে পান ওটাই বলতে হবে, ঠিক আছে আপু?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরা মূলত হলো বাড়িতে কিছু পোতার মাধ্যমে ক্ষতি করা হয়েছে। এখন বাড়িতে কোথায় কি পোতা হয়েছে এটা আমরা খুঁজে বের করবো ইনশাল্লাহ। আচ্ছা, বাড়িতে কোন জায়গা পোতা হয়েছে এবার এটা খুঁজে বের করতে হবে আমাদের। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জি।
যেই জায়গাটাতে পোতা হয়েছে এটা স্পষ্ট করে দিচ্ছি। দেখেন তো এটা কোন জায়গা যেখানে পোতা হয়েছে, বাড়ির মধ্যখান না এক পাশে, কোন জায়গা?
বাড়ির ঘরের সামনে।
মানে আপনাদের যে মেন ঘর, ঘরে ঢুকতে যে দরজা তার সামনে পুঁতে রাখা হয়েছে এটা।
সামনে উঠানের মাঝ বরাবর ঘরের সামনে একটু।
এই জায়গাটা আমি চিহ্নিত করে দিচ্ছি, জায়গাটা আপনি দেখলে চিনতে হবে। হ্যাঁ, এখান থেকে কিন্তু খুঁড়ে এটা বের করে ফেলতে হবে, ঠিক আছে আপু?
জি।
বিসমিল্লাহু আকবার। রব্বুল মাশরিক ওয়াকিল। দেখেন জায়গাটা চিহ্নিত করছেন।
জি।
আচ্ছা, চিনবেন তো পরে, একবারে নির্দিষ্ট ওই জায়গাটা পরে চিনতে।
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা এই জায়গাটা আমরা নির্দিষ্ট করে দিলাম। আলহামদুলিল্লাহ, আমরা এভাবে কোথায় কি জাদু কুফুরি থাকে আমরা হাত চালানোর মাধ্যমে, বাটি চালানোর মাধ্যমে তুলে নিয়ে আসি। আবার দেখা যায় রোগীদের অন্তর্দৃষ্টি খুলে তাদের মাধ্যমে এগুলো দেখা, সেগুলো আমরা খুঁড়ে বের করে ফেলি। আলহামদুলিল্লাহ, এভাবে দেখা যায় আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করেন, রোগীগুলো সুস্থ হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো আমার এই প্রিয় বোনটার জন্য, এই ফ্যামিলির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থ দান করে, আল্লাহুম্মা আমিন।